আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তো আজকে একটু বের হয়েছিলাম, কারণ অনেক দিন যাবত বাসা থেকে বের হওয়া হয় না, বাসার জন্য বাজারও করতে হবে। তার জন্য আমরা আমাদের বাসার কাছেই মিরপুর ১-এ প্রিন্স বাজারে গিয়েছিলাম, সেখান থেকে টুকটাক কেনাকাটা করব। মূলত আমি গিয়েছিলাম একটা জিনিসের জন্য, আমার কিছু রেপিং পেপার কিনতে হবে, মানে জিপ রেপ যেগুলাকে বলে। যাওয়ার সময় এত রোদ ছিল, কিন্তু আসার সময় আমরা দুজনে বৃষ্টিতে একদম ভিজে গেছি পুরো, আমি তো পুরাই ভিজে গেছি, রিক্সার মধ্যে থেকেও বৃষ্টিতে ভিজে গেছি। তো বাসায়ও চলে আসছি।
এখন আপনাদের সাথে শেয়ার করব যে আমরা আজকে কি কি কিনেছি, কারণ আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে তো হলো না। তো ফার্স্টে হচ্ছে আমরা একটা ম্যাট নিয়েছি, মানে দেখে ভালো লাগছে এর জন্য একটা যোগা ম্যাট নিয়েছি, কারণ আমার খুব শখ লাগছে যে আমি এখন থেকে রেগুলার যোগা করব, যদিও আমি কোনো কিছুই পারি না, শিখে নেব আস্তে আস্তে। তাছাড়া আমি আরও টুকটাক কিছু জিনিস নিয়েছি। এখানে আমি কফি নিয়েছি, আর এই কফির বক্সটা আমার বেশি পছন্দ হয়েছে, এটা একটা স্টিলের বক্স টাইপের, এর জন্য আমি এটা নিয়েছি। আর এখানে আমি গ্লাভস নিয়েছি, কারণ আমি ভর্তা বানাতে গেলে আমার হাত অনেক জ্বলে, এর জন্য গ্লাভস। তাছাড়া আরও টুকটাক কিছু জিনিস নিয়েছি, যেমন টক দই নিয়েছি, তারপর দুইটা সাবান নিয়েছি, আর হচ্ছে একটা ক্লোরক্স নিয়েছি। আমাকে এর আগের ভিডিওতে একটা আপু কমেন্ট করছিল, মানে অনেকদিন আগের একটা ভিডিওতে, যে ক্লোরক্স দিয়ে আমি মূলত কী করি। ক্লোরক্স দেখা যায় আমি বিশেষ করে সাদা কাপড়ে অনেক ইউজ করি। আপনি যদি সাদা কাপড়ে পানির সাথে মানে মিক্স করে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন, তখন দেখা যায় সাদা কাপড়টা আরও বেশি ধবধবে সাদা হয়। তাছাড়া বাথরুমের যে টাইলস, তারপর কমোড, এগুলো একটু ঝকঝকে সাদা হয় ক্লোরক্স ইউজ করার কারণে। আচ্ছা, তারপর হচ্ছে আজকে আমি পটল রান্না করছি, মানে পটল মাছ আলু দিয়ে তরকারি, আর হচ্ছে পটলের খোসা আর চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ভুনা, মানে ব্লেন্ডার করে যে ভুনাটা তৈরি করে, ওইটা আমার অনেক পছন্দ। বিশেষ করে চিংড়ি মাছগুলো দেওয়াতে অনেক বেশি মজা হয়। আর তাছাড়া চিংড়ি মাছ ছাড়াও এটা অনেক মজা লাগে, আমার কাছে ভালো লাগে আর কি। কার কার কাছে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর পটল আমার অনেক পছন্দের একটা সবজি, আমার খুব ভালো লাগে। পটলের পোস্তও ভালো লাগে, পটল দিয়ে যা কিছু রান্না করেন সব কিছুই আমার ভালো লাগে পটল দিয়ে। তো ওই যে দেখতেছিলাম যে অনেক রোদ, কারণ আমি যখন আসছি তখন একদম বৃষ্টিতে ভিজে গেছি, এখন আবার অনেক রোদ আসছে। তো কিছুক্ষণ লেট করে বের হইলে পারতাম আর কি। আর এখানে হচ্ছে আমি পটলের খোসাটাকে সিদ্ধ করে এখন ব্লেন্ডার করব। তো ব্লেন্ডারের মধ্যে হচ্ছে আমি কাঁচামরিচ, তারপর রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে দিছি, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একসাথে ব্লেন্ড করে ফেলছি। আর এখানে আমার তরকারিটা প্রায় শেষ, মানে হয়ে আসছে আর কি, ধনিয়া পাতাও দিয়ে দিছি। আর এখানে হচ্ছে আমি পটলের যে খোসাটা এটা ভুনা করবো, আমার এটা অনেক মজা লাগে এই ভুনাটা। তো ভুনাটা প্রায় একদম মানে ভাজতে ভাজতে একদম শুকাই ফেলছে, যদিও এখানেও হয় নাই, আরও ভাজতে হবে, জাস্ট আমি একটু ভিডিও করে রাখছিলাম। আর এদিকে হচ্ছে ভাতও বসাই দিছি। আর হচ্ছে আমি আজকে ভাবতেছিলাম যে পুডিং বানাবো, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এখন পর্যন্ত আমি পুডিং বানাই নাই, কারণ সবাই মোটামুটি পুডিং ট্রাই করে, আমি এখনও পুডিং বানাই নাই, তো আজকে বানাবো। এখানে আমি কেকের যে ডাইসগুলো এগুলো নিয়ে নিছি পুডিংয়ের জন্য, কারণ আমার কাছে আলাদা কোনো বক্স বা অন্য কোনো কিছু নেই পুডিং বানানোর জন্য। এই ডাইসটা ছিল আমার আগে, তো আমি বাসা থেকে নিয়ে আসছিলাম আর কি, আমার আম্মুর বাসা থেকে। তো এই ডাইসটাতে আমি হচ্ছে ক্যারামেলটা করে নিছি, যদিও ক্যারামেলটা একটু ডার্ক হইতো, তারপর কোনো সমস্যা নেই, করে ফেলছি যখন সমস্যা নেই। আর এখানে হচ্ছে ডিম আর দুধের মিক্সটা আমি দিয়ে দিতেছি, যদিও এটা অনেক ঠান্ডা হয়ে গেছে।
আর এখানে হচ্ছে আমি ফুয়েল পেপার ব্যবহার করছি, কারণ আমার এই যে ডাইসটা, এটা তো কোনো ঢাকনা নেই, তো ওইটাকে ভালো করে ফুয়েল পেপারে দিয়ে মুড়াই নিয়েছি, আবার পাতিলের উপরেও ফুয়েল পেপার দিয়েছি। আর এখানে আমি যেটা করছি, ফুয়েল পেপার দিয়ে যখন আমি চুলাটা বন্ধ করে দিছি, তো অনেক বেশি গরম হওয়ার কারণে আমি তো আর হাত ঢুকাইতে পারি নাই ভিতরে, তো আমি চুলাটা বন্ধ করে চলে আসছিলাম। আর পাতিলটা অনেক গরম ছিল। তো এসে আমি এক ঘুম দিছি, একদম রাতে 8টার সময় ঘুম থেকে উঠছি, মানে বিকালবেলা ঘুমাইছিলাম, একদম 8টার সময় ঘুম থেকে উঠছি। তো ওঠার পরে আমার কাছে মনে হচ্ছে যে আমি অনেক লেট করে ফেলছি। আমার কাছে মনে হইতেছে যে পাতিলটা গরম থাকার কারণে মনে হয় অনেকক্ষণ এটার ভিতরে তাপ লাগছে, যার জন্য আমার পুডিংটা একটু দেখতে কেমন জানি হয়ে গেছে, কিন্তু খাইতে অনেক মজা হয়েছে দেখতে যেমনই হোক। তারপর আমার কাছে মনে হচ্ছে ফার্স্ট টাইম ট্রাই অতটাও খারাপ হয়নি।
তারপর আমরা প্ল্যান করলাম যে চলেন আমরা একটু বের হই, বাহির থেকে চা কফি কিছু একটা খেয়ে আসি। তো এই যে আমি রেডি হয়ে গেছিলাম। আজকে আমি একটু ড্রেসটা বেশি ভারী পরে ফেলছি, নর্মালি দেখা যায় মানে এত ভারী ড্রেস পরে বাসা থেকে বের হওয়া হয় না। তারপর আমি পরছি, কারণ অনেক ড্রেসই আছে আমার যেগুলা কিনা অনেক গর্জিয়াস, কিন্তু আমি কোথাও দাওয়াত পাই না দেখে পরতে পারি না, মানে বিয়ের দাওয়াত বা কোনো ধরনের অকেশনে পরার জন্য এরকম টাইপের ড্রেস পরার জন্য এরকম কোনো দাওয়াতই পাই না। তো আর কি করবো, কেউ যখন দাওয়াত দেয় না আমাকে, এর জন্য আমি এমনিতেই ড্রেসটা পরলাম। আর একটু গরমও লাগতেছিল আমার এই ড্রেসটাতে। আর এই ড্রেসটা কিন্তু আমার অনেক পছন্দের একটা ড্রেস ছিল, আমি অনেকদিন আগেই কিনছিলাম একটা ঈদের সময়, কিন্তু পরে আর তেমন পরা হয় নাই, কারণ কেউ যে দাওয়াত দেয় না এর জন্য। যাই হোক, আমার মতো এরকম কে কে আছেন যে দাওয়াতের অভাবে অনেক কাপড় পরা হয় না? তো যে আমরা দেখতেছিলাম যে কে কার থেকে বেশি লম্বা, আমি তো লম্বা না এত, মাপতেছিলাম আর কি যে আমি কোথায় পড়ি বা আমার আর কতটুকু লম্বা হওয়া দরকার ছিল। তো এগুলোই আমরা সবসময় করি, এই ধরনের দুষ্টামি করি। তো আমিও দেখতেছিলাম আমাকে কেমন লাগছে।
আমি আরেকটা জিনিস দেখছি, আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমার কিন্তু অনেক মন খারাপ হয়েছে। সবাই যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতো তাহলে তো আমার অনেকগুলা সাবস্ক্রাইবার থাকতো, কিন্তু আপনারা কেন জানি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। তো আমি আশা করবো যে আজকের ভিডিও দেখে আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে আমার ব্লগ এইটুকুই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।